আসসালামু আলাইকুম। এখন আছি আলু কলেস্টর লঞ্চ ঘাটে। আজকে আলু কলেস্টর লঞ্চ ঘাটে যেসব নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স সাদিম 7, প্রিন্স অফ সাদিম 7 নৌযানটি অস্তিত্ব হারিয়ে এখন আলু কলেস্টর ঘাটে অবস্থান করছে এবং পিছনে আছে এমভি শুভরাজ 9 সার্ভিসের বাইরে এবং প্রিন্স সাকিন দুলিয়া নাজিরপুর লালমোহনের নৌযান সার্ভিসের বাইরে আছে, দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এমভি প্রিন্স অফ রাসেল 1 নৌযানটি দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে আছে, আলু কলেস্টর ঘাটে অবস্থান করছে নাজিরপুর ঘোষেরহাটের নৌযান। এবং তাদের বহরে থাকা এমভি জাহিদ 7 নৌযানটি ঢাকা দুলিয়া নাজিরপুর ঘোষেরহাট, এই নৌযানটিও দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে আলু কলেস্টর ঘাটে অবস্থান করছে। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের নৌযান এমভি প্রিন্স অফ রাসেল 4 নৌযানটিও দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে আছে এবং এই ঈদেও কিন্তু সার্ভিসে দেখা যায়নি এবং খুব করুণ অবস্থায় কিন্তু এখন দিন পার করছে নৌযানটি। পাশাপাশি রমজানের ঈদে আপকামিং লঞ্চ দীর্ঘ 10 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রথমে দুলিয়া নুরাইনপুর কালাইয়া নৌরুটের নাম লেখা হলেও কিন্তু পরবর্তীতে নৌযানটি যুক্ত হয়েছে ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা নৌরুটে। আল সাফিন সাত্তার খান নৌযানটি বেশ কয়েকটি সার্ভিস দিয়েছিল এবং প্রথম সার্ভিসেই কিন্তু নৌযানটির ইঞ্জিন বিকল হয়ে পড়ে এবং যাত্রীরা ভোগান্তিতে পড়ে। এরপর কিন্তু নৌযানটি কয়েকটি সার্ভিস দিয়েছিল। এখন নৌযানটি অবস্থান করছে আলু কলেস্টর ঘাটে এবং ঢাকা কলকাতা ঢাকাগামী নৌযান এমভি রাজারহাট সি নৌযানটি কয়েকটি সার্ভিস দিয়েছিল ঢাকা কলকাতা নৌরুটে এবং ঈদ উপলক্ষে কিন্তু ঢাকা থেকে বরগুনা নৌরুটে সার্ভিস দিয়েছিল এমভি রাজারহাট সি। রাজারহাট বিয়ের ব্যানারে কিন্তু নৌযানটি বরগুনা নৌরুটে সার্ভিস দিয়েছিল রমজানের ঈদে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ইলিশার টাইটানিক খ্যাতি লঞ্চ এমভি আল ওয়ালিদ 9 উলানিয়া কালীগঞ্জ ইলিশা নৌরুটের টাইটানিক নৌযানটি আলু কলেস্টার ঘাটে অবস্থান করছে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এমভি কীর্তনখোলা 10 নৌযানটি ঈদ, কুরবানি এবং চরমোনাই ছাড়া কিন্তু সার্ভিসে দেখা যায় না। বর্তমানে নৌযানটি আলু কলেস্টর ঘাটের অতিথি হিসেবে আগমন করেছে এবং কবে নাগাদ আবার সার্ভিসে ফিরে তা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। হয়তো বা কুরবানিতে সার্ভিসে দেখা যেতে পারে নৌযানটিকে। আর তো চরমোনাই মাহফিল আছেই, সেখানেও নৌযানটিকে সার্ভিস দিতে দেখা যাবে। এবং কীর্তনখোলা 2 নৌযানটিকে কিন্তু বর্তমানে স্কেপ করা হচ্ছে হাসনাবাদের একটি ডগ ইয়ার্ডে।
পাশাপাশি আলু কলেস্টোরে সার্ভিসের বাইরে আছে এমভি মানিক 9 দুলিয়া নাজিরপুর লালমোহনগামী নৌযানটি অবস্থান করছে আলু কলেস্টোর ঘাটে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছেন এমভি সম্রাট 2 নৌযানটি শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করছে। এখন সার্ভিস নাই, এ কারণে বিশ্রামে আছে। এবং মহারাজ 7 ও যুবরাজ 7 এই নৌযানগুলো সার্ভিসের বাইরে আছে আলু কলেস্টোর ঘাটে। আপনারা সকলেই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আলু কলেস্টোর ঘাট থেকে আমরা বিদায় দিচ্ছি। এই প্রথম কিন্তু আমি আপনাদের মাঝে আলু কলেস্টোর ঘাট থেকে আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা সকলেই কমেন্ট করে মতামতে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, এবং অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন। আর যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।